আব্বা, সংসারটা তো এখন অনেক বড় হয়েছে, ঘরের মধ্যে মানুষজনও বাড়ছে। আমি তাই সিদ্ধান্ত নিছি, আমি আপনার বৌমারে নিয়ে আলাদা হয়ে যাব।
কি বলতেছো তুমি এগুলা? তো মানুষ ঘরে কোথায়? আমরা যারা থাকার তারাই তো আছি না। তুমি আমার যে টাকা দিতে বলছো মাসে, তা তো আমি দিচ্ছি না। কিন্তু তার বাহিরে আম্মার যা লাগে, আম্মার কি আম্মা আব্বা আমি তো দেই না। হ্যাঁ, আমি পরিবারের সময় দিতে পারি না, সকালে বেরোই, অফিস করতে করতে রাত হয়, তা আমি ইচ্ছা করে করতেছি না ভাইয়া।
কথাটাই এইখানে, তুই সকালে যাস, রাতে বাসায় ফিরস, এই ঘরে কি হয় সে ব্যাপারে তোর কোনো ধারণা নাই। তুই কি জানোস তোর বউ যে আমার বউয়ের সাথে খারাপ ব্যবহার করছে, রীতিমতো বেয়াদবি করছে। আজকে বেয়াদবি করছে, কালকে আরো বেয়াদবি করবো। এইসব করতে করতে দুই ভাইয়ের মধ্যে সম্পর্ক তো নষ্ট হয়ে যাবে। আলাদা থাকলে সম্পর্ক ভালো থাকে।
সিফাত, রান্নাঘরে ডেকসি পাতিল রাখলে ঠোকাঠুকি হয়, তেমনই এক বাড়িতে দুই বউ থাকলে লাগালাগি একটু হইবই, এটা কোনো ব্যাপার না। আর যদি ঝামেলা বেশি হয়ে যায় সেটা আমি সামাল দেবো, তো চিন্তা করতে হইব না।
আপনি এটা নিয়ে কোনো কথা বললেন না তো। আপনার কি টাকা পয়সা নিয়ে সমস্যা? আমি আসি তো, ফোন দিয়ে আমারে, যখন যা লাগে আমি ব্যবস্থা করার চেষ্টা করব।
বাবারে, টাকা পয়সা তো কোনো ব্যাপার না, কম খাই বেশি খাই, আমরা সবাই একসাথে থাকলে এটা আমার শান্তি বাবা।
আম্মা, তোমার কাছে যেটা শান্তি ওইটা আমার কাছে চরম অশান্তি। আমি ডিসিশন নিছি, আমার ডিসিশন ফাইনাল ডিসিশন।
ভাইয়া কথা শোনো ভাই, এই আর সাথী আর ভাবির ভিতরে আমরা ভাইয়া ঢুকতেছি।
সবই তো বুঝলাম, আপনি এই অবস্থায় চাকরি করতে পারবেন?
পারুম স্যার।
আপনি পারুম বললেই তো হবে না, আপনার বয়স হয়েছে, সিকিউরিটি গার্ডের চাকরি 8 ঘন্টা দাঁড়ায় থাকতে হবে, এটা আপনার পক্ষে সম্ভব?
প্রথম প্রথম হয়তো একটু কষ্ট হইব, তারপরে অভ্যাস হয়ে যাবে স্যার।
আচ্ছা মুরব্বী, আপনার কি ছেলে মেয়ে নাই?
আছে স্যার, আমার দুই ছেলে।
আপনার ছেলে মেয়ে থাকলে আপনি চাকরি করতে আসবেন কেন?
আসলে আমার ছেলেরা যে চাকরি করে তাতে ওদের সংসার চালাইতে তো কষ্ট হয়ে যায়, সেই জন্যই আমি চাকরিটা করতে চাই।
ঠিক আছে, তাহলে কালকে থেকে জয়েন করেন।
চলো। নিছি নিছি, যা নিছি ভালো নিছি, সমস্যা নেই।
কি রে, তোরা কই যাস?
কই যাই মানে আব্বা, আপনার সাথে না সেদিন কথা বললাম, চলে যেতেছি।
বাবা দেখ বাবা, এই আমার দুই সন্তানের মধ্যে তুই বড় সন্তান, বাবা তুই যাইস না বাবা।
শুনেন আব্বা, এই ঘরের মধ্যে থাকলে অনেক অশান্তি হইব, আমি অশান্তির ভিতরে থাকতে রাজি না।
বৌমা তুমি ওর একটু বুঝে রাখো।
আমি অনেক বুঝাইছি, সে এখানে থাকবেই না, আপনি বুঝতেছেন না।
আপনি আমার ফোন দিয়েন, কথা হইব না আপনার সাথে। চলো তো ফোন দিয়েন, ফোন দিয়েন বাবা।
বাবা এদিকে শোনা, এটা কি মা? আমি যে অফিসে চাকরি করি সেই অফিসের সিকিউরিটি গার্ড আমার বাবা। এই ড্রেস কেন বাবার গায়ে? সাথী, সাথী, এটা কি? 35,000 টাকা আমি বেতন পাই, নিজের জন্য 5টা পয়সা খরচ করি না। আমার বড় ভাই চলে যাওয়ার পর আমি বলছি, বাসার খরচ লাগুক, মায়ের ওষুধ লাগুক, আব্বার চিকিৎসা লাগুক, সব খরচ আমি দেখবো, আমি টানবো। বলছি আমি। আমার বাবার গায়ে সিকিউরিটি ড্রেস, আমার বাবার গায়ে সিকিউরিটি ড্রেস কেন? আমার অফিসের গেটে আমার বাবা সিকিউরিটি গার্ডের ড্রেস পরে স্যালুট দেয়। কারণ তুই ঘরের সব খরচের টাকা আমি তোরে দিই। আমার বাবার বুক ফাটে, তারপর মুখ ফাটে না, হয়তো মার টাকা লাগবে, তা না হলে বাবার টাকা লাগবে। তোর মতো মেয়ের কাছে বলতে পারে না, যার কারণে আমার বাবা চাচ্ছে। ঠিক আজকে থেকে তোমার ছেলে একটা ছেলে একটা ছেলেই থাকবে।
আমি তোর বাপ, আমি এখনো মরি নাই। আমি রোজগার করি আর না করি, এই সংসারের আমি প্রধান। এই সংসারে যা কিছু হবে আমার সিদ্ধান্তই হবে। মারে, সন্তান যদি কোনো ভুল করে বাপ মা কি তার ফালাই দিতে পারে?
বাবা তো বাবাই, মা তো মাই, সেটা নিজের হোক বা অন্যের। বাবা, আমার না অনেক বড় ভুল হয়ে গেছে। আমি আপনার আর আমার অনেক অসম্মান করছি, আমাকে মাফ করে দেন। ভাবের সাথে জিততে গিয়া কখন নিজেই হারিয়ে গেছি আমি জানি না। আব্বা, আপনি আমাকে মাফ করে দেন। আমার নিজের দায়িত্বটা নিজের পালন করা উচিত ছিল। আম্মা, আপনি আমার মাফ করে দেন আম্মা। আমি
সন্তান ভুল করলে বাবা মার উচিত মাফ করে দেওয়া।
আমাকে মাফ করে দেন, আমি বুঝি নাই।
मैं पता निकला मैं ढूंढने।